নমস্কার দর্শকবৃন্দরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো চলুন আজ আপনাদের সঙ্গে সুন্দর একটি আমার এই চ্যানেলে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। শাক ভাজা, চচ্চড়ির ডাল, চব্যচস্য মিষ্টি অনেক তো হলো, এবার চলুন একটু অন্যরকম। আজ আমি তৈরি করছি শীতের ফুলকপি দিয়ে গ্রেভি, শাহি গ্রেভি মশলা ফুলকপি কারি। এটা আপনারা রুটি, লুচি, ভাত, পোলাও, নান সবের সঙ্গেই খেতে পারবেন। এত সুন্দর একটা রেসিপি। এখানে আমি একটা ফুলকপি বড় বড় টুকরো করে, বড় একটা আলুকে বেশ একটু চৌকো চৌকো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এগুলো বয়েল করব না, আমি একটু ভেজে নেব। নিয়েছি টমেটো আর নিয়েছি প্রায় কড়াইশুঁটি এক বাটি পরিমাণের, প্রায় 125 গ্রাম। নিয়ে সব কিছু নুন হলুদ দিয়ে একটু লাল লঙ্কা দিয়ে ভেজে তুলে রেখেছি। আর আমি এখানে যে মশলাটা ব্যবহার করব বা ইউজ করব সেই মশলাটা বলে দিচ্ছি। আমি এখানে পেস্ট করেছি 1 চামচ চার মগজ বাটা, আর শাহি গোলমরিচ নিয়েছি হাফ টিস্পুন, আর 3টে ছোটো ছোটো কাঁচা লঙ্কা, আদা নিয়েছি 1 ইঞ্চি পরিমাণের, পোস্ত নিয়েছি 1 চামচ ভরে, নারকেল 1 চামচ দিয়ে, জিরে সামান্য একটু দিয়ে, একটু জল দিয়ে, নুন দিয়ে মশলাটাকে পেস্ট করে নেব। নিয়ে সুন্দর করে একটা পেস্ট মশলা হোয়াইট গ্রেভি তৈরি করে নিয়েছি। এবার এই ফুলকপিটাকে সুন্দর করে একটু ভেজে ভেজে তুলে নেব। যখন একটু লাল লাল হয়ে যাবে এটাকে ভেজে তুলে রাখবো। তো ফুলকপির অনেক রকমের অনেক রেসিপি, অনেক তরকারি অনেকে অনেকভাবে রান্না করেন। তো আমার মতো করে এইভাবে একবার বাড়িতে নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ ফুলকপি একবার রান্না করে দেখুন। আমার মনে হবে না আপনাদের ননভেজের অভাবটা মনে আসবে বলে। তো যাই হোক, একটা কড়াই বসিয়ে 2 চামচ দিয়ে দেবো এখানে আমি সাদা তেল। তেলটা গরম হওয়ার পর এখানে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু জিরে হাফ টিস্পুন, সামান্য পরিমাণের হিং দেব। হিংটা ভালো, ফোড়নটা ভালো করে গরম হয়ে গেলে আমি পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দেব। এখানে আমি একটা বড় টমেটো বয়েল করে নিয়েছিলাম ফুলকপির সঙ্গে, সেটাও খোসাটা ছাড়িয়ে এই পেস্টের মধ্যে, এই আমি কাঁচা ব্যবহার করিনি, এখানে দিয়ে দিয়েছি টমেটো পেস্টে। তারপর এই পেস্টটা গরম হওয়ার পরে পুরো ঢেলে দেব। দিয়ে এখানে সামান্য পরিমাণের দেব নুন, যেহেতু ভাজাতেও আমি নুন দিয়েছি, মশলাটা পেস্ট করাতেও নুন দিয়েছি, তাই একটু বুঝে দিতে হবে। সামান্য পরিমাণের একটু চিনি, হলুদ আর লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেউ চাইলে মানে দিতেও পারেন, নাও দিতে পারেন, কালারটা সুন্দর হওয়ার জন্য। দিয়ে আবার মশলাটাকে সুন্দর করে ভালো করে কষাবো যতক্ষণ পর্যন্ত পেস্ট করা কাঁচা এই গন্ধটা চলে না যায় ততক্ষণ। যখন সুন্দর করে তেল এটার উপর দিয়ে তেল ছেড়ে আসবে, তখন ভেজে রাখা কড়াইশুঁটি, আলু, ফুলকপি এখানে দিয়ে দেব। দিয়ে আবার মশলার সঙ্গে খুব সুন্দর করে ভালো করে মেশাবো। মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণের একটু জল দেব, কেন এটা আমি গ্রেভি রাখবো তাই ঝোলটা সেরকম দেব না। আর এই জলটা আমি একটু গরম করে নিয়েছিলাম, কাঁচা জলটা এখানে ব্যবহার করব না। তারপর এখানে সামান্য পরিমাণের একটু চিনি আর সামান্য হাফ টিস্পুন দিয়ে দিয়েছি গরম মশলা, হাফ টিস্পুন দিয়েছি ঘি, দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করব, করে নামিয়ে নেব। এখানে চাইলে আপনারা একটু কসুরি মেথিও ডাস্ট করে দিতে পারেন, অথবা ফ্রেশ কুচনো ধনে পাতা। আমি কিছুই দিইনি, এসবের কোনো দরকারই নেই। আর কাঁচা পাকা দুটো লঙ্কা আমি দিয়ে গ্যাস অফ করে দেবো। 5 মিনিট স্ট্যান্ডিং টাইম নামিয়ে নিলাম, ব্যাস। ধন্যবাদ বন্ধুরা, আশা করি আপনাদের রেসিপিটি পুরোটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী রেসিপির সঙ্গে।